আসসালামু আলাইকুম সুপ্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আলোচনা করব এক লক্ষ গুলশা মাছের চাষে আয় এবং ব্যয়ের হিসাব নিয়ে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওর লাস্টে বলে দেব কয় শতাংশ পুকুরে কিভাবে মাছ চাষ করবেন এবং কত হাজার মাছ চাষে দিবেন। তো কেউ যদি এক লাখ মাছ চাষে দেন তাহলে সেক্ষেত্রে আপনাদের পনেরো থেকে বিশ হাজার মাছ ঘাটতি রাখতে হবে, সেটা হিসাবের বাইরে রাখতে হবে। যদি আপনারা আশি হাজার মাছ চাষে দেন, কেউ আছে আপনার পঁয়ত্রিশটা থেকে চল্লিশটার মধ্যে কেজিতে এনে বিক্রি করে, সো যদি চল্লিশটা কেজিতে এনে বিক্রি করেন আপনার আশি হাজার মাছ থেকে আপনার চল্লিশ মণ মাছ উৎপাদন হবে। আর আপনার জায়গা প্রয়োজন হচ্ছে আপনার তিরিশ থেকে চল্লিশ শতক পুকুর হলেই যথেষ্ট। পঁচিশ শতক হলেও আপনার এক লক্ষ গুলশা মাছ চাষ করতে পারবেন। আর পুকুরের গভীরতা যদি পাঁচ সাত ফিট থাকে তাহলেই চলবে। সো এক লক্ষ মাছ যদি আপনারা চাষে দেন, সেক্ষেত্রে আপনার যদি আশি হাজারও টিকে চল্লিশটা কেজিতে এনে বিক্রি করলেও আপনার চল্লিশ মণ মাছ হয়। কিন্তু মাছ তাছাড়াও অনেক বেশি হয়, কিন্তু যেটা মিডিয়াম আমরা সেটাই হিসাব করতেছি। তো বর্তমানে আপনার গুলশা মাছ এক কেজি গুলশা মাছ উৎপাদন করতে আপনার খাদ্য খরচ হয় তেরোশো থেকে চোদ্দোশো গ্রাম, আর প্রতি কেজি খাদ্যর দাম একশো থেকে একশো দশ টাকা পর্যন্ত হয়। আর আপনার মাছের পোনা ক্রয় করা সহ আপনার একশো আশি থেকে দুইশো টাকা পর্যন্ত খরচ হবে। তো আপনি যদি দুইশো টাকা খরচ ধরেন তাহলে প্রতি এক মণ মাছে আপনার আট হাজার টাকা খরচ হবে। তো প্রতি মণ যদি আট হাজার টাকা খরচ হয় তাহলে আপনার চল্লিশ চল্লিশ মণ মাছ উৎপাদনে আপনার খরচ হবে তিন লক্ষ বিশ হাজার টাকা। সো তিন লক্ষ গুলশা মাছ আপনি যদি তিন লক্ষ বিশ হাজার টাকা খরচ খরচ করেন তাহলে এক লক্ষ এক লক্ষ গুলশা মাছ আপনি বাজারজাত করতে পারবেন। তো বর্তমান বাজারজাত করার জন্য গুলশা মাছের যে রেট পাওয়া যায় পাইকারি, সেটা হচ্ছে আপনার সাড়ে ছয়শো থেকে সাড়ে সাতশো পর্যন্ত বা সাড়ে পাঁচশো পর্যন্ত। তো আপনি যদি সাড়ে পাঁচশো টাকা কেজিও ধরেন তাহলে আপনি বাইশ হাজার টাকা মন পাবেন দাম। আর বাইশ হাজার টাকা মন হলে তাহলে আপনি চল্লিশ মন মাছ বিক্রি করতে পারতেছেন আট লক্ষ আশি হাজার টাকা। তো তিন লক্ষ বিশ হাজার টাকা ইনভেস্ট করে বা তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করে ছয় থেকে সাত মাসের মধ্যে আপনি আট লক্ষ আশি হাজার টাকা গুলশা মাছ বিক্রি করতে পারবেন। তো এটা হলো এককভাবে গুলশা মাছ চাষ করার সঠিক হিসাব। আপনি যারা আপনার এলাকার আশেপাশে আপনার যারা চাষ করে তাদের থেকে আপনি খোঁজখবর নিতে পারেন বা হিসাবটা মিলাইতে পারেন। তাছাড়াও আরও কম খরচে আপনি চাষ করতে পারবেন যদি আপনি মিশ্র চাষ করেন।
যারা বড় বড় বিলে বাংলা মাছ চাষ করেন তারা আরও কম খরচে আপনি এই মাছটা চাষ করতে পারবেন, কেননা এই মাছটা হলো নিচের স্তরের মাছ। তো বাংলা মাছকে আপনি যে বড় বড় ফিডগুলো দেন, খাবারগুলো দেন, ওই খাবারগুলো যদি নিচে যায় তাহলে ওই গুলশা মাছটা খেয়ে বেঁচে থাকে আর কি। তো সেই ক্ষেত্রে আপনি বাংলা মাছের পিছনে যে ইনভেস্টটা করবেন সেটার জন্য এক্সট্রা যদি আপনি এই মাছটা ছেড়ে রাখেন, সেক্ষেত্রে আপনার এই মাছটাও বাজারজাত করার সময় হয়ে যাবে ছয় থেকে সাত মাসের মধ্যে। তাহলে আপনার খুব খরচ খুবই কম লাগবে। তো যারা সাদা বাংলা মাছের সাথে গুলশা মাছটা চাষে দিতে চান তারা অবশ্যই আপনারা গুলশা মাছটা আগে ছোট একটি পুকুরে নার্সিং করে নেবেন। নার্সিং করে আপনার যখন তিন চারশো লাইনের এসে পড়বে তখন আপনারা সাদা বাংলা মাছের সাথে চাষে মিশ্র চাষে দিতে পারেন। তো একক চাষের নিয়ম হলো পঁচিশ, তিরিশ বা চল্লিশ শতক পুকুরের মধ্যে আপনারা এক লক্ষ গুলশা মাছ চাষ করতে পারবেন। তো যদি আপনাদের নতুন পুকুর হয় তাহলে আপনারা হালকা একটু পানি ঢুকাবেন পুকুরে, যাতে পুকুরটা একটু কাদা কাদা হয়। যে যখন কাদা কাদা হবে তখন পুকুরের তলায় আপনারা তিনশো গ্রাম ডুবা ফিডগুলো যেগুলো বাজারে কিনতে পাওয়া যায়, ডুবা ফিড, তিনশো গ্রাম পাউডার নার্সারি আর দুইশো গ্রাম সরিষার খোল, এগুলো চব্বিশ ঘন্টা ভিজিয়ে রেখে পুকুরের তলায় ছিটিয়ে দিবেন। তো এগুলো দেওয়ার পরে আপনারা দুই তিন দিন এভাবেই পুকুর ফেলে রাখবেন। ফেলে রাখার পরে আপনার দুই তিন দিন পরে প্রতি শতকে পাঁচশো গ্রাম পরিমাণ চুন ভিজিয়ে রেখে ভালো করে গুলে ভিজিয়ে রেখে প্রতি শতকে পাঁচশো গ্রাম পরিমাণ চুন দিবেন। এগুলো দেওয়ার পর মই দিয়ে ভালো করে সমান করে দিবেন। তারপর পুকুরে পানি প্রবেশ করাবেন চার থেকে সাড়ে চার ফিট প্রথম অবস্থায়। পানি ঢোকানোর পর আপনারা জীবাণুনাশক করতে হবে। চাইলে আপনারা লবণ পটাশ সেগুলোও করতে পারেন, এটাও একটা জীবাণুনাশক। আর যদি এগুলো করতে না চান তাহলে টিমসেন বা মাইক্রোনিল করতে পারেন। তো জীবাণুনাশক করার পরের দিনই আপনারা পুকুরে মাছ মজুত করতে পারবেন। তো প্রাথমিক অবস্থায় আপনাদেরকে মাছ ছাড়ার পরে পাউডার নার্সারি খাওয়াতে হবে। তো পাউডার নার্সারি আপনারা দশ থেকে পনেরো দিন খাওয়াবেন এবং সকালবেলা একবার খাদ্যটা সকালে একবার দিবেন এবং সন্ধ্যা সাতটা আটটার দিকে একবার দিবেন। তো এটা পনেরো দিন খাওয়ানোর পরে জিরো পয়েন্ট ফাইভ মিলি বাজারে কিনতে পাওয়া যায়, ওই খাবারটা খাওয়াবেন এক মাসের মতো বা দেড় মাসের মতো। তো ওটা খাওয়ানোর পরে আপনারা জিরো পয়েন্ট এইট মিলি একটা পাওয়া যায়, ওটা এক দেড় মাসের মতো খাওয়াইতে পারেন। তারপরে আপনারা ফিনিশিংয়ে ওয়ান মিলি বা দেড় মিলি খাবারটা যেটা আছে ওটা খাওয়াইয়া ফিনিশিং দিতে পারেন। তো এইভাবে যদি মাছ সঠিকভাবে বুঝে শুনে মাছ চাষ করতে পারেন তাহলে আপনারা অবশ্যই ভালো একটি ফলাফল পাবেন। আর আমাদের কাছে যে কোনো মাছের পোনা রয়েছে, আপনারা যদি কেউ পোনা ক্রয় করতে চান স্বল্প মূল্যে বা ভালো মানের পোনা ক্রয় করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন।